স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। ইউটিউবে আমাদের চ্যানেলে রাজীব প্রশ্ন করেছেন, ভাই আমার বিড়াল শুধু ঘুমাচ্ছে, এটার কারণ কি? আজ আমরা কথা বলবো কেন আপনার বিড়াল এত ঘুমাচ্ছে, বিড়ালদের অতিরিক্ত ঘুম এবং এর পেছনের কারণগুলি জানার জন্য। তাহলে চলুন শুরু করি আজকের এপিসোড। আপনার বিড়ালকে সবসময় ঘুমাতে দেখে চিন্তিত? চিন্তা করবেন না, বিড়ালরা প্রকৃতিগতভাবেই বেশি ঘুমায়। প্রাপ্তবয়স্ক বিড়াল দিনে 12 থেকে 16 ঘন্টা পর্যন্ত ঘুমাতে পারে। কিন্তু যদি আপনার বিড়ালের ঘুমের সময় হঠাৎ বেড়ে যায় বা সে অন্য কোনো শারীরিক সমস্যায় ভুগতে থাকে, তাহলে এর পেছনে কিছু কারণ থাকতে পারে। নাম্বার 1, স্বাস্থ্যের সমস্যা। কিছু স্বাস্থ্য সমস্যা যেমন কিছু ইনফেকশন, প্যারাসাইট বা অন্য কোনো রোগ থাকলে আপনার বিড়াল বেশি ঘুমাতে পারে। নাম্বার 2, খাবার ও খাদ্যাভ্যাস। খারাপ মানের খাবার বা খাদ্যাভ্যাসের পরিবর্তনের কারণে আপনার বিড়াল বেশি ঘুমাতে পারে। নাম্বার 3, উচ্চ তাপমাত্রা। গরমের সময় বিড়ালরা বেশি ঘুমায়, এটি তাদের শরীরকে শীতল রাখতে সাহায্য করে। নাম্বার 4, উদাসীনতা। যদি আপনার বিড়ালের পর্যাপ্ত মানসিক এবং শারীরিক উত্তেজনা না থাকে তবে সে বেশি ঘুমাতে পারে। খেলনা ও খেলার মাধ্যমে তাকে সক্রিয় রাখুন। নাম্বার 5, বয়স। বাচ্চা বিড়াল এবং বৃদ্ধ বিড়ালরা সাধারণত বেশি ঘুমায়, এটা তাদের জন্য স্বাভাবিক। যদি আপনার মনে হয় যে আপনার বিড়ালটি স্বাভাবিকের চেয়ে বেশি ঘুমাচ্ছে এবং অন্যান্য কোনো লক্ষণ যেমন খাবার খেতে অমনোযোগিতা, ওজন হ্রাস বা অন্য কোনো স্বাস্থ্য সমস্যা লক্ষ্য করেন, তবে একজন ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নেওয়া উত্তম। আশা করি এই ভিডিওটি আপনার জন্য উপকারী ছিল। আপনার বিড়ালের স্বাস্থ্যের যত্ন নিন এবং তাকে ভালোবাসা দিন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও নতুন নতুন টিপস এবং তথ্যের জন্য ডাক্তার পবিত্রস ওয়ার্ল্ড ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।